আমার নাম অয়ন, আমাকে ওই বার্থডে পার্টিতে ইনভাইট করা হয়েছে।
বন্ধুরা শুনছো এই গরিব ভিখারিটার কথা? ও বলছে ওকে নাকি ভট্টাচার্য বাবুর জন্মদিনের পার্টিতে ইনভাইট করা হয়েছে।
রুষা বেবি, চলো বাড়ি যাই।
বেবি? রুষা, তুমি এই ভিখারিটাকে চেনো নাকি?
কই না তো। Who the hell are you?
Rusha, চলো এবার বাড়ি যাই।
এ ভিখারি, বেরো এখান থেকে। সিকিউরিটি, একে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
অয়ন রয় চৌধুরী স্যার, আপনি আমার পার্টিতে এসেছেন? আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমার পার্টিতে এসেছেন। আমি তো ধন্য হয়ে গেলাম sir. Please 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 আসুন স্যার, প্লিজ আসুন।
এভাবে বেঁচে থাকতে লজ্জা হয় না?
সূর্য, বাদ দে এর কথা। জানি না রুষা কি দেখেছে যার জন্য একে এখনো বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়নি।
নে খা। ভিখারি কুত্তা কোথাকারে।
আমাকে নিয়ে যত ঠাট্টা করার করে নাও, যেদিন তোমরা আমার সত্যিটা জানতে পারবে সেদিন তোমাদের মাথা খারাপ হয়ে যাবে।